নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের সপ্তবিংশতিতম অর্থাৎ কিনা 27 নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। দেখুন, প্রথমে আমরা গীতা নিয়ে আলোচনা করেছি যে গীতাতে কি আছে, তারপরে আলোচনা হয়েছে যে গীতা পড়ে লাভ কি এবং সনাতন ধর্ম সম্বন্ধে জেনেই বা লাভ কী। তো গীতার সময় বারে বারে উপনিষদের প্রসঙ্গ উঠে এসেছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে উপনিষদ। কিন্তু যেভাবে গীতার আলোচনা হয়েছে উপনিষদের আলোচনা সেভাবে আমি করতে চাই না। তার কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে উপনিষদ অনেক, এবং দ্বিতীয় কথা হচ্ছে গীতাতে যেরকম অল্প জায়গার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে সব বলা আছে, উপনিষদ তার তুলনায় অনেকটাই অবিন্যস্ত এবং বিভিন্ন ঋষির লেখা সেহেতু বিভিন্ন উপনিষদের বক্তব্য পরস্পরের সাথে অনেক সময় মেলে না। যার যেরকম মনে হয়েছে তিনি সেইভাবে লিখেছেন। কাজেই সে তো যেমন গীতা গোটা একটা একজনেরই লেখা, উপনিষদ তো তা নয়, এক একটি উপনিষদ এক একজন ঋষির লেখা। এবার কথা হচ্ছে উপনিষদ তো অনেক আছে, তো সাধারণত ধরা হয় যে 12টি প্রাচীন উপনিষদ যেগুলি বৈদিক উপনিষদ অর্থাৎ কিনা বেদের অংশ, সেই 12টি উপনিষদ যদি আপনি পড়েন তাহলেই ধরা হয় যে উপনিষদ আপনি পড়েছেন। সমস্ত উপনিষদ পড়তে হবে এমন কথা নেই। তো বেদান্ত একটি শব্দ আপনি জানেন এবং স্বামী বিবেকানন্দর কল্যাণে বেদান্ত শব্দটি আমাদের কাছে খুবই পরিচিত। বেদান্ত আর উপনিষদে কোনো তফাৎ নেই, যা উপনিষদ তাই বেদান্ত। তো উপনিষদ কি? বেদের অংশ হচ্ছে উপনিষদ। মানে উপনিষদ হচ্ছে বেদের সেই অংশ যেখানে জ্ঞানের কথা বলা আছে, জ্ঞান যোগ যাকে আপনি বলছেন, যে চিন্তা করা, ভাবা, গভীর তত্ত্ব নিয়ে আলোচনা করা।
এখন দেখুন, বেদে দুরকম জিনিসই আছে। যেমন আমি গীতা আলোচনার সময় বলেছিলাম, কর্মের কথাও আছে, জ্ঞানের কথাও আছে। তো কর্মের কথা যেখানে আছে সেখানে বলা আছে যে যজ্ঞ কীভাবে করতে হবে, যজ্ঞে কী কী সামগ্রী লাগবে, যজ্ঞের বেদি কীভাবে বানাতে হবে, বেদির কি ডিজাইন হবে, আগুন কীভাবে জ্বালাতে হবে, কি মন্ত্র পড়তে হবে, যদি আপনি দান করেন তাহলে দান কি করতে হবে, কিভাবে করতে হবে, কাকে করতে হবে, এইগুলো হচ্ছে বেদের কর্মকাণ্ড। আর বেদের যে জ্ঞানকাণ্ড, জ্ঞান অংশ, সেইটা হচ্ছে উপনিষদ। তাকে বলতে পারেন বেদের থিওরিটিক্যাল পার্ট। মানে হিন্দু ধর্ম বেসিক্যালি কি সেটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনাকে উপনিষদ পড়তে হবে। বেদ পড়ে আপনি তা পাবেন না। বেদের মধ্যে শুধু আছে পুজো কীভাবে করে, মন্ত্র কী কী পড়তে হয়। অবশ্যই সেটা হিন্দু ধর্মের অংশ নিঃসন্দেহে, এবং সেটা কোনো অংশে উপনিষদের থেকে খাটো নয়। কারণ হিন্দু ধর্ম কাউকে উঁচু কাউকে নিচু বলে না। হিন্দু ধর্ম বলে সবভাবে ঈশ্বরকে পাওয়া যায়, যজ্ঞ করেও পাওয়া যায়, চিন্তা করেও পাওয়া যায়। তো চিন্তা করে পাওয়ার যে অংশ সেইটি হচ্ছে উপনিষদ, সেইটি নিয়ে আমরা আলোচনা করব। যেমন আমি বলেছি যে মহাভারত মোটা, গীতা পাতলা, ঠিক সেইভাবে বেদ মোটা কিন্তু উপনিষদ পাতলা। তো সেই জন্য সমগ্র বেদের আলোচনা আমরা করব না, আমরা শুধু উপনিষদ নিয়ে আলোচনা করব, তাও সংক্ষেপে, গীতার মতন ওই রকম চ্যাপ্টার ধরে ধরে নয়। তো প্রথম কথা হচ্ছে যে দেখুন, এই যে আমি বললাম 12টি উপনিষদ, তো আমার কাছে যে বইটি আছে সেটি হচ্ছে উপনিষদের অখণ্ড সংস্করণ, যাতে 12টি উপনিষদই একসাথে আছে। এটি হরফ প্রকাশনীর প্রকাশিত, এর নাম হচ্ছে উপনিষদের অখণ্ড সংস্করণ, এবং অতুলচন্দ্র সেন, সীতানাথ তত্ত্বভূষণ, মহেশচন্দ্র ঘোষ এই তিনজন কর্তৃক অনুদিত এবং সম্পাদিত। তো এবার এই 12টি উপনিষদ কি, অন্তত তার নামটা তো বলা উচিত। ঈশ, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক, মাণ্ডুক্য, তৈত্তিরীয়, ঐতরেয়, শ্বেতাশ্বেতর, ছান্দোগ্য, বৃহদারণ্যক এবং কৌশিতকী। কৌশিতকী এই 12টি হচ্ছে বৈদিক উপনিষদ, বেদের অংশ, এবং এই 12টি এই বইয়েতে আলোচনা করা আছে। তো উপনিষদের গুরুত্ব বোঝাতে গেলে স্বামী সর্বপ্রিয়ানন্দ আছেন, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী। তো উনি ওনার ভাষণে বলেছিলেন যে কোনো এক বিখ্যাত পণ্ডিত দার্শনিক প্রস্তাব দিয়েছিলেন যে এই যে সময়কে আমরা যীশুখ্রিস্টের জন্ম দিয়ে ভাগ করি, মানে যীশুখ্রিস্টের জন্মের আগে হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ, যীশুখ্রিস্টের জন্মের পরে হচ্ছে খ্রিস্টাব্দ। তো ওনার বক্তব্য ছিল যে ওটা ওইভাবে ভাগ না করে, মানে বিফোর ক্রাইস্ট আফটার ক্রাইস্ট এইভাবে ভাগ না করে বিফোর উপনিষদ এবং আফটার উপনিষদ এইভাবে ভাগ করা উচিত। কারণ মানবজাতির জন্য যীশুখ্রিস্টের জন্ম যত না গুরুত্বপূর্ণ, উপনিষদের রচনা তার থেকে ঢের বেশি গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে উপনিষদের গুরুত্ব মানব জাতির পক্ষে, হিন্দু জাতির পক্ষে নয়। এই কথাটা পরিষ্কার করে প্রথমে বুঝতে হবে। অন্য ধর্ম সব হচ্ছে সেই ধার্মিকদের জন্যে, কিন্তু হিন্দু ধর্ম কোনো একটি ধর্মের জন্য নয়, হিন্দু ধর্ম মানব জাতির জন্যে। এবং সবাই দাবি করে বটে যে আমাদের ধর্ম সনাতন, আমাদের ধর্ম চিরকাল ছিল, আমাদের ধর্ম সমগ্র মানব জাতির জন্য। অ্যাকচুয়ালি তা নয়। এবং পৃথিবীর যে দুটি সবথেকে বড় ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং মুসলমান ধর্ম, ইসলাম, আপনি একটু যদি তাদের আলোচনা করেন, খুব গভীরে যাওয়ার প্রয়োজন নেই, একটু আলোচনা করলেই আপনি বুঝতে পারবেন যে ওই ধর্মগুলিতে অন্য ধর্মের লোকেদের মোটেও ভালো চোখে দেখা হয় না। কাজেই ওই ধর্ম কখনো সমগ্র মানবজাতির জন্য হতেই পারে না। খ্রিস্টান ধর্ম খ্রিস্টানদের জন্য ভালো, মুসলমান ধর্ম মুসলমানদের জন্য ভালো। কিন্তু যেহেতু অন্য ধর্মের লোকেদের তারা ভালো চোখে দেখে না, কাজেই সমস্ত মানবজাতির জন্য উপযুক্ত ধর্ম ওই দুটি হতে পারে না। অন্য ধর্ম সম্বন্ধেও একই কথা খাটে। এমন নয় যে তারা সবাই খুব ঘৃণা করে অন্য ধর্মের লোককে, কিন্তু একটু কম পছন্দ করে, এটা তো বলাই যায়। ব্যতিক্রম হিন্দু ধর্ম, যেখানে পছন্দের কোনো কম বেশি নেই, যে সমস্ত ধর্মকে শ্রদ্ধা করে, সব মতকে শ্রদ্ধা করে, শুধু শ্রদ্ধা করে না, শুধু সহ্য করে না, সত্য বলে মানে বিশ্বাস করে যে সেই ধর্মের পথে চললেও ঈশ্বরের দেখা পাওয়া সম্ভব।
এমন কোনো ধর্ম আর পৃথিবীতে নেই। কাজেই এটা তো আপনি বলতেই পারেন যে মানবজাতির উন্নতির জন্য যদি কোনো ধর্ম পালন করতে হয়, যদি না করতে হয় তো সে আপনার ইচ্ছা, কিন্তু যদি করতে হয় তাহলে সে হচ্ছে হিন্দু ধর্ম। আর অন্য এমন কোনো ধর্ম নেই যা সত্যি সত্যি যে কোনো মানুষের জন্য প্রযোজ্য। তো এইবার কথা হচ্ছে যে এই যে উপনিষদ এত গুরুত্ব যাকে দেওয়া হয়েছে, যে একেবারে উপনিষদের আগে এবং উপনিষদের পরে, উপনিষদ এসে একদম মানুষের সভ্যতাকে বদলে দিয়েছে, মানুষের ধ্যান ধারণাকে বদলে দিয়েছে। তো কি আছে সেই উপনিষদে? এখন যেটা আসার কথা সেটা হচ্ছে যে আপনি আশঙ্কিত হবেন না, আবার নতুন করে পড়তে বসার কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে ওই যে গীতা আপনি শুনেছেন, ওই গীতাতে যা আছে উপনিষদে তাই আছে। মানে উপনিষদের জ্ঞান দিয়েই গীতা রচিত। এই যে গীতা পড়েছে, উপনিষদে কি আছে তা সে জানে। হ্যাঁ, উপনিষদের ভাষা আলাদা, উপনিষদের অ্যাপ্রোচ আলাদা, হয়তো যেভাবে গীতা বলা হয়েছে সেভাবে উপনিষদে বলা হয়নি, কিন্তু যা বলা হয়েছে সে জিনিসটা বেসিক্যালি সেম। তা কি বলা হয়েছে? বলা হচ্ছে যে ব্রহ্ম বস্তু দিয়ে এই জগৎ গঠিত। তো এই জগতে তো আমরা ব্রহ্ম বলে কিছু দেখতে পাই না, অন্যান্য সমস্ত জিনিস দেখতে পাই। তো এর কি ব্যাখ্যা তাহলে হবে? তখন বলা হচ্ছে যে অন্য যে সমস্ত জিনিস আমরা দেখতে পাই সেগুলো সব হচ্ছে মায়ার সৃষ্টি। মায়া এত এত শক্তিশালী যে আমাদের আসল বস্তু দেখতে দেয় না, মানে ব্রহ্মবস্তু দেখতে দেয় না। আমাদের এই সৃষ্টি, এই মহাবিশ্ব, এই জীবজগৎ, এই ঘর বাড়ি আসবাবপত্র, এই মোবাইল ফোন, ইন্টারনেট, এইসব দেখায়। আসলে এগুলোর কিছুই নেই, জগৎ মিথ্যা, ব্রহ্মই সত্য। কিন্তু সমস্যাটা হচ্ছে জগৎটাকেই আমরা দেখতে পাই, ব্রহ্মটাকে দেখতে পাই না। তো গীতাতেও মোটামুটি এই কথাই বলা আছে, এতটা স্পষ্ট করে হয়তো নয়, কিন্তু এটিই বলা আছে। এবং আরেকটি কথা যেটা গীতাতেও বলা আছে, এখানেও বলা আছে, যে এই যে আত্মা, আত্মা বলুন, ঈশ্বর বলুন, ব্রহ্ম বলুন, ওই একই ব্যাপার। একটু একটু মানে ব্যাখ্যাতে একটু একটু তফাৎ হয়, যেহেতু নামগুলি আলাদা আলাদা, তাদের যদি আপনি সংজ্ঞার মধ্যে যান, ডেফিনিশনের মধ্যে যান, তাহলে সেগুলো একটু আলাদা আলাদা হবে, কিন্তু ওই একই জিনিস। কারণ একটি জিনিস ছাড়া তো আর কিছু নেই, সেই জিনিসটার তো কোনো নাম নেই।
এখন আপনি কথা বলতে গেলে আপনাকে একটা নাম দিতে হয়, নাহলে আপনি কথা বলতে পারেন না, সেই জন্য আপনি একটা নাম দিয়েছেন যে ব্রহ্ম। দেখুন, যদি দুটো গরু থাকে তাহলে গরুদের নাম লাগে, নাহলে আপনি কাকে ডাকছেন বোঝা যায় না। দুটো মানুষ থাকলে মানুষের নাম লাগে, নাহলে আপনি কাকে ডাকছেন বোঝা যায় না। কিন্তু যদি একটাই জিনিস থাকে আর কিছু না থাকে, তাহলে তার নাম কিসের জন্য লাগবে? আপনি অন্য কাউকে ডাকতে পারেনই না, একটাই তো জিনিস আছে, ব্রহ্ম ছাড়া তো আর কিছু নেই, তার আবার নামের কি প্রয়োজন? কাজেই তার কোনো নাম অ্যাকচুয়ালি নেই, তার কোনো রূপও নেই, তাকে ধরা ছোঁয়াও যায় না, এবং সেই জন্যই আমরা ব্রহ্মবস্তু বলে কিছু দেখতে পাই না, তার কারণ তাকে দেখা যায় না। তাহলে ঈশ্বর দর্শন যে হয় সেটা অন্যভাবে হয়। দেখুন, আপনি গীতার কথা মনে করে দেখুন, শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ দেখাতে গেলেন, মানে যে রূপ ওনার সে তো অর্জুন দেখতেই পাচ্ছেন, সামনে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছেন, তার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ। কিন্তু শ্রীকৃষ্ণের যে আসল রূপ, বিশ্বরূপ, উনি বলছেন আমার প্রকৃত রূপ, যখন সেটা দেখার প্রশ্ন উঠল তখন উনি বললেন যে দিব্যদৃষ্টি ছাড়া তুমি এ দেখতে পাবে না। তো কেন আমরা ব্রহ্মবস্তু দেখতে পাই না এবং কি করে ঈশ্বর দর্শন তবুও মানুষের পক্ষে করা সম্ভব, এই হচ্ছে তার ব্যাখ্যা। আমরা দেখতে পাই না তার কারণ আমরা সাধারণ চর্মচক্ষু দিয়ে দেখি। চর্মচক্ষু মানে হচ্ছে আমাদের যে নর্মাল চোখ, এই নর্মাল চোখ দিয়ে ব্রহ্মবস্তু বলুন বা ঈশ্বর বলুন বা আত্মা বলুন কিছু দেখা যায় না, তার কারণ ওগুলো এই চোখে দেখার মতো জিনিস নয়। সে দেখার জন্য আপনার দিব্য দৃষ্টি প্রয়োজন এবং সেই দিব্য দৃষ্টি পাওয়ার জন্যই সাধনা করতে হয়। এই যে পুজো করা, এই যজ্ঞ করা, এই দান করা, এই তীর্থ করতে যাওয়া, এই যে মন্ত্র পড়া, এই যে সকালে উঠে মন্ত্র, সন্ধেবেলার মন্ত্র, রাত্রে ঘুমানোর সময়ের মন্ত্র, খেতে বসার সময়ের মন্ত্র, এই যে এত বইপত্র পড়া, এই যে গীতা উপনিষদ, এই যে এত আলোচনা, এত বই, এত কাণ্ড, এই সব কিছু হচ্ছে সেই দিব্য দৃষ্টি পাওয়ার জন্য। সেটি পেলে ঈশ্বরকে দেখা যায়, ঈশ্বরকে দেখা যায়, ঈশ্বরকে অনুভবও করা যায়, কিন্তু সে এ চোখ দিয়ে দেখা যায় না, এ দেহ দিয়ে অনুভব করা যায় না।
ঈশ্বরের কৃপায় যদি সেই স্পেশাল চোখ এবং সেই স্পেশাল দেহ আপনি পান, তখন আপনি ঈশ্বরকে দেখতেও পারবেন, অনুভবও করতে পারবেন। কাজেই করা তো যায়। এখন কেউ যদি বলেন ঈশ্বর নেই, তা সত্যি কথাই দেখতে তো পাওয়া যায় না। এখন যেহেতু দেখতে পাওয়া যায় না, সেহেতু যদি নেই তাহলে তো মুশকিল, তাহলে তো হাওয়াও নেই, হাওয়াকেও দেখতে পাওয়া যায় না। তো এইবারে আমরা খুব সংক্ষেপে, কারণ আজকে তো উপনিষদ সম্বন্ধে বলার সময় আর নেই। উপনিষদের গুরুত্ব শুধু যে পাশ্চাত্যের পণ্ডিতেরা বুঝেছেন তা নয়, ওই যে স্বামী সর্বপ্রিয়ানন্দের কথা বললাম, ওনার ভাষণ থেকে আমি যা জানতে পেরেছি, আমি তো নিজে বই পড়িনি অত, উনি বলেছেন যে শাস্ত্রে আছে যে হনুমান রামচন্দ্রকে জিজ্ঞেস করেছিলেন যে আমি যদি ঈশ্বর দর্শন করতে চাই, আমি যদি ব্রহ্মজ্ঞানী হতে চাই, ব্রহ্মকে জানতে চাই, কেউ যদি ব্রহ্মকে জানতে চায় তাহলে তাকে কি করতে হবে? তাতে রামচন্দ্র নাকি বলেছিলেন যে মান্ডুক্য উপনিষদ পড়লেই হয়। এখন কথা হচ্ছে এতগুলি উপনিষদ রয়েছে, অন্তত 12টা তো রয়েছে, তা 12টার মধ্যে শুধু মান্ডুক্য কেন? মান্ডুক্যতে স্পেশাল কিছু নেই। ব্যাপার হচ্ছে এই সমস্ত উপনিষদের মধ্যে মান্ডুক্য উপনিষদ সব থেকে ছোট। তো যেটা রামচন্দ্র বলতে চাইছেন সেটা হচ্ছে যে উপনিষদ সব থেকে ছোট যেটা, ওইটা পড়লেই যথেষ্ট। ঈশ্বর দর্শন বলুন, ব্রহ্মজ্ঞান বলুন, যা বলুন, যেহেতু এটা জ্ঞানযোগ, ব্রহ্মজ্ঞান বলাই ভালো। তো ব্রহ্মজ্ঞান পাওয়ার জন্য, ব্রহ্মজ্ঞানী হওয়ার জন্য ওই মান্ডুক্যই যথেষ্ট। আর যদি মান্ডুক্য উপনিষদ পড়ার পরেও দেখা যায় কিছু হলো না, মানে সেই লোকটা কিছু বুঝতে পারলো না, বললো আমি তো পড়েও মান্ডুক্য উপনিষদ পড়লাম, আমি তো কিছু ব্রহ্ম টব্রহ্ম কিছু বুঝতে পারলাম না, আমি তো এখনও সেই জগতই দেখছি, তাহলে কি করতে হবে? তখন উনি বলছেন যে তখন বোধহয় ওই 120টা না 150টা উপনিষদের একটা তালিকা এবং আরও বইপত্রের তালিকা তিনি দিয়েছেন। তখন বলছেন যে এইগুলো সমস্ত তাহলে পড়তে হবে।
মানে ব্যাপারটা হচ্ছে এই যে প্রথমেই যে মানুষ ধরে নেয় যে সমস্ত বইপত্র যতদিন পর্যন্ত পড়া না হচ্ছে ততদিন পর্যন্ত আমার কিছু হবে না, ঈশ্বর দর্শন ব্রহ্মজ্ঞান, তা নয়। হবার হলে ওই মান্ডুক্যতেই হবে, 2 লাইন 4 লাইন, মানে দু পাতা চার পাতা, 2 লাইন 4 লাইন তো নয়, দু পাতা চার পাতা। আর যদি তাতে না হয় তাহলে তো এখন পুরো বইপত্র খুলে বসতে হবে। তো উপনিষদে কি আছে তার বর্ণনা আমরা না হয় পরের দিন করব। আজকে একটি শুধু ছোট্ট গল্প বলে শেষ করি। কি বুঝতে হবে এই যে ব্রহ্মজ্ঞান যে বুঝতে হবে, যে বলছেন হয়, কি হয়, বোধ হয়, কি বোধ হয়? তো তার একটি মজার গল্প আমি ওই রামকৃষ্ণ মিশনেরই সাধু স্বামী সর্বপ্রিয়ানন্দ, ওনারই ভাষণ থেকে আমি শুনেছি। শাস্ত্রে আছে, উনি বলেছেন, শাস্ত্র তো আমি পড়িনি অত, ওনার ভাষণে যা আছে তা হচ্ছে যে 10 জন সন্ন্যাসী তারা গুরুগৃহে শিক্ষা সম্পূর্ণ করে বাড়ি ফিরছেন। তো সমস্ত বেদ টেদ তারা পড়েছেন, মানে বেদ থেকে শুরু করে অঙ্কশাস্ত্র থেকে শুরু করে কিছু তাদের জানতে আর বাকি নেই, মহাপণ্ডিত। তো মাঝখানে একটা নদী পেরোতে হয়েছে। তো নদী পেরিয়ে এপাশে আসার পরে তাদের মনে হয়েছে যে আচ্ছা একবার গুনে দেখি কেউ আবার ডুবে ডুবে হারিয়ে টারিয়ে গেল না তো 10টা লোক। তো যতবারই গুনছেন ততবারই 9 হচ্ছে। মানে ব্যাপারটা আপনি বুঝতে পারবেন একটু ভাবলে, যিনি গুনছেন তিনি তো নিজেকে গুনছেন না, তিনি তো 1 2 3 4 করে সামনে সবাইকে গুনছেন, তাহলে তো 9ই হবে, কারণ দশম ব্যক্তি তো তিনি নিজে। তো এইবারে তো সবাই মিলে গুনেছে এবং সবারই গোনাতে 9 বেরিয়েছে। তখন সবাই মিলে বসে বসে মাথা চাপড়ে কাঁদছে, হায় হায় আমাদের দশম সাথী জলে ভেসে গেল। তো যাই হোক, কীরকম পণ্ডিত। তো একটি নিরক্ষর চাষা, সে 1 থেকে 10 গুনতে পারে, সেটা সে পারে, কিন্তু লিখতে লিখতে পারে না। সে ওইখান দিয়ে যাচ্ছিল। তো সে বলেছে যে ঠাকুর আপনারা সব বসে কাঁদছেন কেন? না, আমাদের মধ্যে 10 জন মিলে আমরা জলে নেমেছিলাম, 9 জন এপারে উঠেছি, একজন ভেসে গেছে, আমরা তার দুঃখে কাঁদছি। চাষা গুনে দেখছে 10ই তো আছে, তো 10টাই তো রয়েছে, এ কে ভেসে গেল তাহলে? তখন বলছে আচ্ছা আপনি আরেকবার গুনুন।
তখন তিনি গুনেছেন, বলে মূর্খ চাষা, তুই কি ভাবিস আমি গুনতে পারি না? জানিস আমি কত বড় পণ্ডিত? বলে 1 থেকে 9 পর্যন্ত গুনেছে। বলেছে এবার 9 হলো তো, যেই বলেছে হলো তো, চাষা কি করেছে, এই যে আঙুলটি দিয়ে উনি গুনছেন, আঙুলটাকে এরকম করে ধরে নিজের দিকে ঘুরিয়ে দিয়েছে, দিয়ে বললো এই হলো 10। তখন পণ্ডিতের ভারী আনন্দ, বলে পাওয়া গেছে, পাওয়া গেছে, দশম ব্যক্তিকে পাওয়া গেছে, চলো চলো তবে আমরা কেউ ডুবিনি। এখন এই গল্পের মানে সার বস্তু যেটা, সেটা হচ্ছে, গল্পটা মজার হতে পারে কিন্তু বিষয়টা খুব গম্ভীর বিষয়। সেটা হচ্ছে যে যত খুশি শাস্ত্র আপনি পড়ে ফেলুন আর যত বড় পণ্ডিতই আপনি হন, ব্রহ্মকে জানা কিন্তু একটু ট্রিকি ব্যাপার। তার কারণ কোনো শাস্ত্রে ব্রহ্মের তো বর্ণনা নেই, ও যা আছে ও লেখা আছে আছে, কিন্তু আসলে কি সে একমাত্র যে জানে সেই জানে। তো <clears throat> এইটা হচ্ছে প্রথম পয়েন্ট, যে শাস্ত্র পড়ে ব্রহ্মকে জানা যায় না। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান। ব্রহ্মজ্ঞান বলতে আত্মজ্ঞান, আত্মাকে জানা মানে নিজেকে জানা। আত্মজ্ঞান জিনিসটা একটু ঘোরানো ব্যাপার, মানে এই আঙুলটাকে না জগতের দিক থেকে নিজের দিকে ঘোরাতে হবে, তবে আত্মাকে পাওয়া যাবে। জগতের মধ্যে খুঁজে খুঁজে আত্মাকে পাওয়া যাবে না। এই আঙুলটি যে ঘোরাতে পারেছে সে হয়তো হতে পারে সব থেকে ছোট উপনিষদটা পড়েই সে ওইটুকুনি বুঝে গেল আঙুলটা কীভাবে ঘোরাতে হবে, সে ধরে নিল, তার ব্রহ্মজ্ঞান হয়ে গেল। আর যার হলো না, এবার সে পড়তে বসুক লক্ষ লক্ষ পাতা। তো এই হচ্ছে হিন্দু ধর্মের সার বস্তু। আর যা আপনি দেখেন পূজা পার্বণ, গাছের গায়ে সুতো বাঁধা, অমুক তমুক যা আছে, সেগুলো সবই এই সার বস্তু থেকে বেরোনো শাখা প্রশাখা। সবেরই অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে এই সার বস্তুকে বোঝা। এবার উপনিষদে কি আছে তার আলোচনা আমরা আজ আর করব না, পরের দিন করব। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আপনি সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।